হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হাসিনা
দেখেন এই ব্যক্তিটি একজন রিস্কাওয়ালা, অনেক সুন্দর একটি গান গাবেন, ওই গানটি আপনারা শুনুন।
গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি না। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি না। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি না। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি না। আর পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটু কমু। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটু কমু। হেফাজতের মানুষ মারলি শাপলা চত্বরে, তখনও যে ছিলাম আমরা মুখে তালা মেরে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি না। আর ছাত্রদের দাবিটা তুই মেনে আজ নিলে, দেশ ছাড়তে হইতো না তোর থাকতো তোর গদিরে। আর ছাত্রদের দাবিটা তুই মেনে আজ নিলে, দেশ ছাড়তে হইতো না তোর থাকতো তোর গদিরে। ঘুষ।